শীর বলছে উড়ে কবো তোর হেলো খোদার পায়গম্বর মা আমি নারী ঘরে বলছে উড়ে কবত তোর হেলো খোদার পায়গম্বর মা আমি ঘরে न झील की मारे हासी लो मुखारा जारी चेरात नूरि झील की জনম জরে তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা হয়ে যায় না বীর প্রতিপিদা সুবহানাল্লাহ জোর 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 রহমতে জরে সুবে সা বলছে ওরে কবুতর এলো কোদার پیغمبر মা আমিনারি ঘরে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা জোরে বলেন সুবহানাল্লাহ আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে করবে না কেউ আরে মূর্তি পূজা হেসে গেছে বান্দাদের রাজা তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা সুবহানাল্লাহ ঝর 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 রহমতে বলছে ও কব তোর এলো কোদার করবে না কেউ আরে মূর্তি বলেন শুভানাল্লা আরি করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা শুভানাল্লা আরি করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বন্দা রাজা তাই বলছে কালো কাবা মারহাব মারহাব তাই বলছে কালো কাবা মারহাব মারহাব তার পরস পেয়ে হয়ে গেল কাবা উজালা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী ছোয়াতে কাবা উজালা হলো জোরে বলে সুবহানাল্লাহ বাবা দে